সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা অতীব জরুরি, বিশেষ করে ছাদ বাগানীদের জন্য। কারণ দেখুন, এই যে একটি ড্রাম, এই যে আমার একটি গাছ, গাছের ড্রামও কিন্তু ফেটে গেছে, ফেটে এখান দিয়ে মাটি বের হয়ে গেছে। এটা পড়বে না, কারণ এটা পুরোটাই শিকড়। তো শিকড় থাকাতে সেইভাবে ধরে রাখছে, শিকড়টা এই মাটিটাকে ধরে রাখছে। এখানে মাটি বলতে কিছু নেই, আসলে পুরোটাই শিকড়। তো এই জাতীয় যে গাছগুলো আছে, এইটা আছে, তারপরে আরো আরেকটি দেখাই, এই যে এই জাতীয় গাছ। এখন এটার মধ্যে কি, এটা শুধু শিকড়। এই যে, তো আমি এখানে খাবার কিভাবে দিব? কারণ আমি একটু আগে যেটা দেখালাম সেখানে তো ড্রামই ফেটে গেছে, আর এই যে এটা ড্রাম আছে, কিন্তু আমি খাবারটা কিভাবে দিব? এই যে গাছটা, এই যে কত বড় একটা সফেদা গাছ, এই যে সফেদা, ঝাঁকে ঝাঁকে সফেদা ধরে আছে। এই গাছটাকে আমি বের করব কিভাবে, এখান থেকে কিভাবে আলগাবো এবং ড্রাম কিভাবে বের করব, তারপর মাটি কেটে
রিপোর্টিং করা অসম্ভব,
শিকড় কেটে ফেলবো, সেটা সম্ভব না। তাই এই গাছগুলোর জন্য আমাদের বিশেষ পদ্ধতিতে খাবার দিতে হয়। আজকে সেটাই দেখবেন কিভাবে আমরা খাবার দিচ্ছি। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন পুরো ভিডিওটা। অত্যন্ত চমৎকার একটা পদ্ধতি, আমি পদ্ধতিতে এই খাবারগুলো দিয়ে থাকি, অত্যন্ত সহজ, আপনারাও চেষ্টা করলেই পারবেন এবং তাতে আমাদের এই বড় গাছগুলো বেঁচে যাবে, ফল ফলাদি এরকম দিতে থাকবে। তো বন্ধুরা, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। প্রতি বছর আমি ঈদ উল আজহার সময়, অর্থাৎ কোরবানির ঈদের সময়, আমার এলাকায় যে গরু বা পশু আসে সেগুলির গোবরগুলো আমি সংগ্রহ করে রেখে দিই। সেগুলিকে আমি প্রথম বাড়ির পিছনের অংশে রেখে দিই, কেননা ওটার মধ্যে তরল অংশ থাকে, এগুলি সব ঝরে গিয়ে 6 মাস পুরাতন হয়ে গেলে একেবারে শক্তে পরিণত হয়। এই যে এরকম হয়, দেখাচ্ছি বন্ধুরা। 6 মাস হয়ে গেলে তারপর আমি এই বস্তা সহ ছাদে নিয়ে আসি এবং ছাদে সিঁড়ি কোঠায় রেখে দিই বা ছাদের এক পাশে রেখে দিই, যেখানে বৃষ্টির পানি পড়বে না। সেটা তখন আরো শুকিয়ে যায়। তো শুকিয়ে গেলে কি অবস্থা হয় বন্ধুরা দেখুন, এই দেখুন, দেখুন গোবরের অবস্থা। এই হলো আমার সেই গোবর। এগুলোকে আমি সরাসরি ইচ্ছে করলে আমি আমার মাটির সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারি। যখন আমি সার তৈরি করি, খাবার তৈরি করি, তখন বিভিন্ন উপাদানের সঙ্গে মিশিয়ে তৈরি করি। আর এখন আমি সেই সকল গাছের জন্য যেহেতু দিব যেগুলিতে খাবার দেওয়া খুব কঠিন, তাই আমি এটা কি করব, এই ধরনের বালতিতে এগুলিকে ভিজিয়ে ফেলবো।
আর পুরোটা আমি পানি দিয়ে এটা ভিজিয়ে দিব। এই যে আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি ঢাকনা তুলব, তুললেই দেখব এই যে কি সুন্দর পানি দিয়ে এটা ভিজে আছে। এটা 3 দিন পর পর, অর্থাৎ একবার আমি এই পানিটা ব্যবহার করব, তারপর আবার পানি দিয়ে রাখবো। এভাবে দুবার তিনবার ব্যবহার করার পরে এগুলোকে আমি ব্যবহার উপযোগী মনে করব। এই যে এভাবে আমি এখান থেকে এই তরল গোবর সারটা নিয়ে নিব। আমি এই ড্রামটার মধ্যে আমি এই তরল গোবরগুলো ঢেলে দিব। তো এখানে আমি সাধারণত যখন মনে করি শুধু গোবরের পানি দিব, তাহলে গোবরের পানি দিয়ে এখানে এটার সঙ্গে মিশিয়ে তারপরে আমি আমার গাছগুলোতে দিয়ে থাকি। আর যদি মনে করি না আমি আরো কিছু সার দিতে চাই, তাহলে আমি কিচেন কম্পোস্টের যে তরল অংশ সেটাও এখানে দিয়ে দিই। বন্ধুরা দেখুন, এই যে এই ধরনের ড্রামে যাদের গাছ আছে তাদের পক্ষেও কিন্তু এই গাছে খাবার দেওয়া কঠিন। তারাও এই ধরনের, এই যে আমি এখানে একটা ছিদ্র করে একটা 5 লিটার can রেখে দিচ্ছি, আমি ক্যানের মধ্যে ঢেলে দিব। তারপর ক্যান থেকে যে ধীরে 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 এখানে পড়বে, তারপরে এই পুরো গাছটা খাবার পাবে। তো দর্শক শ্রোতা, আমি একটি সহজ করে একটা বিষয় দেখিয়েছি, কিন্তু বিষয়টা কিন্তু সবার জন্য জটিল ছিল, কারণ এই তরল খাবার তৈরির পদ্ধতিটা আমরা অনেকে জানতাম না এবং প্রয়োগও আমাদের কাছে কঠিন ছিল, কারণ আমরা এইসব গাছে এইসব খাবার দিতে পারি না। বিধায় গাছগুলো কিন্তু পরবর্তীতে যখন বয়স বেশি হয়ে যায় তখন সে আর ফল ফুল দিতে দেয় না বা একসময় এটা মারা যায়। সুতরাং আমরা ছাদ বাগানিরা কিন্তু অনেক কষ্ট করে গাছগুলো ছাদে যত্ন সহকারে তৈরি করি। এগুলো যদি দীর্ঘদিন আমরা রাখতে না পারি তাহলে আমাদের আফসোস থাকে, কারণ একটা গাছ তৈরি করে ফলজ করে তুলতে একটা সময় লাগে। এরকম একটা ফলজ গাছ চট করে নষ্ট হয়ে যাবে, ফল দিবে না, এটা তো মেনে নেওয়া যায় না। তাই এই পদ্ধতিটা সবাই অবলম্বন করতে পারেন, তাহলে ছাদ বাগানের সাফল্য আসবে। তো এখনো বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid ETC থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।